নমস্কার, BANGLA bAZAR-এ সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়, শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। আজকের শীর্ষক আদিত্যনাথ যোগী আর চিন্ময় মহারাজের গলায় একই সুর। অগ্রহায়ণের ধান কাটা হলেই মাঠে শিয়ালেরা আসে, নিঃশব্দেই আসে বটে, কিন্তু একটা শেয়াল হঠাৎ ডেকে উঠলেই বাকি শিয়ালেরা ডাকে, তাদের সুর মিলে যায়। খানিকটা ওই মিলে সুর মেরা তুমহারা তো সুর বানে হামারি, ওই রকম। কোথাকার ভক্ত দেখার দরকার নেই, গুজরাট বা অসম বা মহারাষ্ট্র কিংবা মধ্যপ্রদেশ, বাংলার মুখ খুললেই বোঝা যায় আসলে কে। শুরুটাই হয় ওই নেহরুর জন্য তো আমাদের দেশটা বরবাদ হয়ে গেছে, ব্যাস বুঝতে বাকি নেই যে ইনি বিশ্বাস করেন গরুর কুঁজে সোনা আছে, বিশ্বাস করেন মুসলমানদের জনসংখ্যা এমন হারে বাড়ছে যে 10-20 বছরের মধ্যেই তারা দখল নেবে পৃথিবীর। হ্যাঁ, ওই সুর শুনলেই বোঝা যায়। ঠিক সেই রকম বাংলাদেশের ওই চিন্ময় মহারাজ আর আমাদের দেশের হিন্দু জাতীয়তাবাদের পোস্টার বয়, উগ্র মুখ আদিত্যনাথ যোগীর কোথাও সুর মিলে যায়। দুজনেই সন্ন্যাসী, কিন্তু আদতে যা করছেন করেন সেটাকে বিশুদ্ধ রাজনীতি বলা হয়। বাকি পুজো ইত্যাদি ওগুলো অনুষঙ্গ মাত্র। দুজনেই জয় শ্রীরাম বলেন, কিন্তু দুজনের ধর্মবিশ্বাসের সঙ্গে তা কিন্তু মেলে না। আদিত্যনাথ যোগী হলেন নাথ সম্প্রদায়ের কনফার্ড যোগী, যারা হিন্দু ব্রাহ্মণ্যবাদীদের বিরুদ্ধে লড়াই করার জন্যই নিজেদের আলাদা পন্থ, আলাদা পথ তৈরি করেন। তাদের পূজ্য হলো গোরখনাথ, যে মঠের মহন্ত ওই আদিত্যনাথ যোগী। সেই আদিত্যনাথ যোগী এখন হিন্দু জাতীয়তাবাদের পোস্টার বয়, আর ওই চিন্ময় মহারাজও হিন্দু ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে প্রতিবাদী ধর্ম হিসেবে চৈতন্যের ভক্ত, যিনি মুচি, ম্যাথর, ডোম, চাড়াল বা যবন অর্থাৎ মুসলমানদেরও তার বুকে টেনে নিয়েছেন, অর্থাৎ হিন্দু সনাতনী ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে লড়াই করে ধর্মাধর্ম ভুলে সবাইকে কাছে টেনেছেন, সেই তিনি নাকি এখন সনাতনীদের আশা ভরসা। মজার কথা হলো, যা বলার কথা জয় গোরখনাথ, যার বলার কথা তিনি বলেন জয় শ্রীরাম, যার বলার কথা জয় শ্রীকৃষ্ণ তিনিও বলেন জয় শ্রীরাম। কাজেই ওই যে মিলে সুর মেরা তুমহারা, সুর মিলে গেছে। এনারা যে একই গোত্রের, এনারা যে একই উদ্দেশ্যে মাঠে নেমেছেন, এনারা যে একে অন্যের পরিপূরক, তা নিশ্চয়ই বলে দিতে হবে না।
আসলে মৌলবাদ একইভাবে কাজ করে, একইভাবে কাজ করে। সে সংখ্যাগুরুর মৌলবাদী চিন্তাই হোক বা সংখ্যালঘুর মৌলবাদী বক্তৃতা হোক, দেখবেন কোথাও তারা এসে একই পারপাস সার্ভ করছে। আদিত্যনাথ যোগী মাত্র গতকাল বলেছেন, তিনি গিয়েছিলেন অযোধ্যাতে রামায়ণ মেলার উদ্বোধন করতে, সেখানে বললেন পাশের বাংলাদেশে শত্রুরা কিরকম কাজ করছে দেখতে পাচ্ছেন। শত্রুরা কবে হলেন, কোথায় ঘোষণা হলো? ভারত সরকার ঘোষণা করেছে বাংলাদেশ শত্রু রাষ্ট্র? উনি বললেন কিন্তু ওখানে একজন মুখ্যমন্ত্রী, একটা এত বড় রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি বললেন পাশের বাংলাদেশে শত্রুরা কিরকম কাজ করছে দেখতে পাচ্ছেন, এখানেও একজন এরকম লোকজন আছে, অর্থাৎ ওরকম শত্রু এখানেও আছে। মনে রাখবেন ৫০০ বছর আগে বাবরের এক সেনাপতি অযোধ্যায় যা করেছে, সম্ভলে যা করেছে আর যে কাজ আজ বাংলাদেশে করছে, তিনজনের প্রকৃতি আর ডিএনএ এক। পড়াশুনো কি করেছেন জানি না, কিন্তু ডিএনএ সম্পর্কে তার এই অদ্ভুত অশিক্ষিত জ্ঞান আমাদের অবাক করে না, কারণ এর আগেও তিনি এরকম ধরনের বহু কথা বলেছেন। যে কোনো সুস্থ মানুষ, যে কোনো শিক্ষিত মানুষ জানে অযোধ্যাতে কি হয়েছিল, সম্ভলে কি হচ্ছে, কারা কি করছে। আজ ৬ ডিসেম্বর, আজকের দিনে ১৯৯২ সালে এতক্ষণে বাবরি মসজিদ ভাঙা কেবল হয়নি, জায়গাটাকে সমান করে দিয়েছিল ওই হিন্দু জাতীয়তাবাদী আরএসএস বিজেপির করসেবকরা। এমনও নয় যে তারা বলেছিল হ্যাঁ আমরা ভাঙবো, দেখি কে কি করে। পুরোটা ছিল বিশ্বাসঘাতকতা। ভগৎ সিং নয়, একেবারে বোমাটা নিয়ে অ্যাসেম্বলি হলে গিয়ে ফাটিয়ে বলেছিল আমি প্রতিবাদ করছি, স্বাধীনতা চাইছি। না, সেই দম ওদের নেই। পুরোটা ছিল বিশ্বাসঘাতকতা, চূড়ান্ত বিশ্বাসঘাতকতা হয়েছিল সেদিন। ভারতবর্ষের মানুষকে, ধর্মনিরপেক্ষ মানুষজনকে সেদিন ঠকানো হয়েছিল। বিপি সিং এর সরকার পড়ে গেল, তারপর চন্দ্রশেখরের সরকার, বাইরে থেকে কংগ্রেসের সমর্থন। ৭ মাস পরেই জুন মাসে ৯১-এ কংগ্রেস সমর্থন তুলে নিল। ওদিকে বিজেপি তখন রাম মন্দির থেকে ডিভিডেন্ড পাবে বুঝে গেছে, হিন্দু ভোটে সাড়া পাওয়া যাচ্ছে, তাদের প্রয়োজন আরো বড় মেরুকরণ। ইউপিতে তখন কল্যাণ সিং এর সরকার, বিজেপির সরকার, আবার নির্বাচন, নির্বাচনের মধ্যেই নিহত হলেন রাজীব গান্ধী। না হলে বিজেপি সেই তখনই আরো অনেক শক্তিশালী হয়ে উঠত। কংগ্রেসের সরকার হলো, সংখ্যালঘু সরকার, প্রধানমন্ত্রী নরসিমা রাও, পণ্ডিত মানুষ, রাজনীতি বোঝেন, কিন্তু আগে আরএসএসও করেছেন। বিজেপির করসেবার ডাক দিল, প্রথমে মনে হয়েছিল নরসিমা রাও দারুণভাবে সামলে নিচ্ছেন, তিনি বিষয়টাকে আদালতের দিকে ঠেলে দিলেন। বিতর্কিত কাঠামোর ওপরে নতুন করে স্থিতাবস্থা জারি করা হলো, বিজেপি আইনিভাবে পিছিয়ে পড়ল। এদিকে বিজেপির ক্যাডাররা মন্দির ওহি বানায়েঙ্গে বলে চিল চিৎকার করে চলেছেন, নেতারা অস্বস্তিতে, করসেবার ডাক দেওয়া হলো, রাও সেটাকেও ঠেলে দিলেন আদালতের দিকে। সেদিন সেগুলোকে রাজনৈতিকভাবে মোকাবেলা করার বদলে আদালতের দিকে ঠেলে দেওয়া হচ্ছিল। বিজেপি বুঝলো কল্যাণ সিং সরকারকে ক্ষমতায় রেখে যা করার করে ফেলতে হবে।
শুরু হয়ে গেল ষড়যন্ত্র। আদালতে এক কথা, আলোচনায় এক কথা, জনসভায় অন্য কথা। তারা যে কোনো মূল্যে কল্যাণ সিং সরকারকে বাঁচাতে চান। কমিউনিস্ট নেতারা অর্জুন সিং থেকে সুবোধকান্ত সাহায় প্রত্যেকে রাওকে বলেছেন উদ্দেশ্য ওদেরকে বিশ্বাস করা যায় না। তারা তখন যে কোনো মূল্যে ওই সরকারকে বাঁচিয়ে কোনোভাবে ওই কাঠামোটাকে ভাঙতে চান, এটাই তাদের উদ্দেশ্য। তাকে বলা হচ্ছে যে ওদের বিশ্বাস করা যায় না, ওরা বিতর্কিত কাঠামো ভেঙে ফেলবে। শরদ পাওয়ার আরএসএস এর আভ্যন্তরীণ খবর নিয়ে জানাচ্ছেন সেরকম প্রস্তুতি চলছে। রাও চাল দিলেন, অন্তত ভাবলেন যে চাল দিচ্ছেন, নাকি ওটা ওনার ইচ্ছে ছিল। সুপ্রিম কোর্ট ইউপি রাজ্য সরকারের কাছ থেকে প্রতিশ্রুতি চাইলেন, এফিডেভিট। 27শে নভেম্বর 1992 কল্যাণ সিং সরকার সুপ্রিম কোর্টে, দেশের সর্বোচ্চ আদালতে দুটো এফিডেভিট পাঠালেন। বলা হলো, এক, কোনোভাবেই মন্দির নির্মাণের কোনো চেষ্টাকে বরদাস্ত করা হবে না, মন্দির ভাঙার কোনো চেষ্টাকে, মানে মন্দির তৈরি করার এবং বাবরি মসজিদ ভাঙার কোনো চেষ্টা বরদাস্ত করা হবে না। তার মানে মন্দির নির্মাণ করবে না, এটা পরিষ্কারভাবে বলা হলো আদালতকে। দুই, বিতর্কিত কাঠামোকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা হলে তা যে কোনো মূল্যে রুখে দেওয়া হবে। ভাবুন, বলা হলো পরিষ্কার, দেশের সর্বোচ্চ আদালতে একটা রাজ্য সরকার বলছে যে হ্যাঁ, ওই কাঠামো বজায় থাকবে। সুপ্রিম কোর্ট রায় দিল, the honourable court decided to appoint a judicial officer as an observer for the period of 2 weeks in the first instance to observe and monitor the situation and submit a report to whenever, in his opinion, developments tending to be detrimental to the execution of the court order take place. A judicial officer has since been appointed for this purpose and started functioning. মানে সুপ্রিম কোর্ট কল্যাণ সিং সরকারের দেওয়া প্রতিশ্রুতির উপরে একজন জুডিশিয়াল অফিসারকে নিযুক্ত করলেন, যিনি 2 সপ্তাহ ধরে আদালতকে রোজ জানাবেন বাস্তব হাল হকিকত। বিচারক তেজ শঙ্কর জানাতে থাকলেন কোথাও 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 আইনের কোনো উল্লঙ্ঘন হচ্ছে না। উনি জানাচ্ছেন আইনের কোনো উল্লঙ্ঘন হচ্ছে না। আইবি জানাচ্ছে পরিস্থিতি ঘোরালো, কাঠামো ভাঙার সুস্পষ্ট পরিকল্পনা চলছে। সমস্ত রিপোর্ট বলছে নেতারা চাইলেও কাঠামো বাঁচানো অসম্ভব। কিন্তু ততদিনে রাও জড়িয়েছেন নিজের জালে। এখন তিনি কল্যাণ সিং সরকারকে বরখাস্ত করে প্রশাসনের দায় নিজের হাতেও নিতে পারছেন না, কারণ সুপ্রিম কোর্ট প্রকারান্তরে কর সেবার অনুমতি দিয়ে দিয়েছে। বিনয় কাটিয়ার, অশোক সিংহলরা প্রকাশ্যেই বাবরি মসজিদ ফেলে দেবার কথা বলছেন। দেশ থেকে লাখ লাখ করসেবক অযোধ্যার দিকে রওনা দিয়েছেন। 30 তারিখ লৌহ পুরুষ আদবানি বেনারসের জনসভায় বললেন, আমরা যে কোনো মূল্য দিতে প্রস্তুত, কোট আনকোট। 2রা ডিসেম্বর আজমগড়ের সভায় বললেন, আমরা কোদাল আর ইট বয়ে নিয়ে যাচ্ছি। কেন কোদাল, কেন ইট? কি গঠন হবে, কি ভাঙা হবে? গর্জন উঠল, মন্দির ওহি বানায়েঙ্গে।
4 ডিসেম্বর লখনৌতে বিজেপির উদারবাদী মুখ, লিবারেল ফেস অটল বিহারী বাজপেয়ী সবচেয়ে বড় ইঙ্গিতটা দিলেন। তিনি বললেন, অন্য কারোর নয়, আমরা সুপ্রিম কোর্টের আদেশ নিয়েই কর সেবা করতে যাচ্ছি, সেখানে ভজন কীর্তন হবে। এবার ভজন কীর্তনের আসর তো সমান করতে হবে, তাই না? গেরুয়া ফেট্টি পরা হাজার মানুষ মুহূর্তে বুঝে গেলেন, স্লোগান উঠল, মন্দির ওয়াহি বানায়েঙ্গে। তার আগেই নরসিমা রাওয়ের কাছে বিভিন্ন এজেন্সির খবর পৌঁছে গেছে। তিনি বৈঠকে বসলেন আরএসএস এর রাজ্জু ভাইয়ার সঙ্গে। তার সঙ্গে বৈঠকের পর ভৈরব সিং শেখাওয়াতকে ডেকে আনা হলো। তিনি তখন রাজস্থানের মুখ্যমন্ত্রী, বিজেপির মুখ্যমন্ত্রী, নেতা, অত বড় নেতা। 3 দফা বৈঠকের পরে সুস্পষ্ট আশ্বাস দিলেন তারা, মন্দির নির্মাণের চেষ্টা হবে না, বিতর্কিত কাঠামোর ক্ষতি হবে না। দেশের প্রধানমন্ত্রীকে বলছেন এবং দেশের সুপ্রিম কোর্টকে বলা হয়েছে আমরা এটা করব। এরপর 6 ডিসেম্বর 5.5 ঘন্টার সাকসেসফুল অপারেশন, বাবরি মসজিদ ভেঙে চুরমার। কত বড় বিশ্বাসঘাতকতা, কত বড় বিশ্বাসঘাতকতা! এবং সেটা করার এটুকু ধক নেই যে হ্যাঁ আমরা এটা করব। বিনয় বাদল দীনেশ স্বাধীনতা চেয়েছিলেন, হাতে পিস্তল নিয়ে ঢুকে গিয়েছিলেন রাইটার্স বিল্ডিংয়ে। ভগৎ সিং ঢুকে গিয়েছিলেন বোমা নিয়ে অ্যাসেম্বলিতে, সেখানে বোমা ফাটিয়েছিলেন। মাস্টারদা সূর্য সেন দখল করেছিলেন আরমারি, চট্টগ্রাম আরমারি দখল করেছিলেন, সদম্ভে বলেছিলেন হ্যাঁ আমরা স্বাধীনতা চাইছি। আর এই লোকগুলো ষড়যন্ত্র করে মানুষকে ঠকিয়ে সুপ্রিম কোর্টে মিথ্যে কথা বলে, প্রধানমন্ত্রীকে মিথ্যে কথা বলে বাবরি মসজিদ ভেঙে চুরমার করল। দ্বিতীয় স্বাধীনতার আন্দোলন ছিল এক বিরাট ধাপ্পাবাজি, এটাকে ওনারা দ্বিতীয় স্বাধীনতার আন্দোলন বলছেন। বিরাট বিশ্বাসঘাতকতা সংবিধানের সঙ্গে, দেশের মানুষের সঙ্গে। আসলে আরএসএস আর সংঘ পরিবার জন্ম মুহূর্ত থেকে বিশ্বাসঘাতকতা ছাড়া অন্য কিচ্ছু করেনি। তারা স্বাধীনতা চায়, মধ্যযুগীয় শাসন ফিরিয়ে আনতে চায়, তারা দেশকে ধর্মের নামে ভাগ করতে চায়। 6 ডিসেম্বর 1992 ছিল বিশ্বাসঘাতকতা, এক কলঙ্কজনক অধ্যায়, যাকে বিজেপি স্বাধীনতার সংগ্রাম বলে চালানোর চেষ্টা করছে। স্বাধীনতা আনতে কোনো ষড়যন্ত্রের দরকার হয়নি, স্বাধীনতা আনতে ভুরি ভুরি মিথ্যে কথা বলার দরকার হয়নি। পাশের রাষ্ট্র বাংলাদেশ স্বাধীনতা আনতে 30 লক্ষ লোক প্রাণ দিয়ে দিলেন, 3 লক্ষ মহিলা তাদের সম্ভ্রম দিয়েছেন, বাধ্য হয়ে কেড়ে নেওয়া হয়েছে। আমাদের দেশে লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ বিপ্লবী শহীদ হয়েছেন, জেলে গেছেন, মার খেয়েছেন। গান্ধীজি, নেহেরু, প্যাটেল লড়েছেন স্বাধীনতার জন্য, জেলে গেছেন, প্রকাশ্যে বলেছেন, এরকম বিশ্বাসঘাতকতা করেননি। সেই শহীদদের কথা স্মরণ করুন যারা ফাঁসি কাটে প্রাণ দিয়েছেন হাসতে হাসতে, যারা জেলে গেছেন, মার খেয়েছেন, কিন্তু লড়েছেন মুখোমুখি ব্রিটিশদের সঙ্গে। তাদের প্রকাশ্য দাবি ছিল একটা দেশের স্বাধীনতা, যে ঘোষণা তারা লুকিয়ে করেন। পাক বাহিনীর সামনে দাঁড়িয়ে মুক্তিযোদ্ধারা লড়েছেন, লুকিয়ে লড়েননি।
ওনাদের এই 92 6 ডিসেম্বরের স্বাধীনতা সংগ্রামের প্রাপ্তিগুলোর হিসেব নিকেশ করা যাক। ওই স্বাধীনতা সংগ্রামের পরে কি পেল, মানে আমরা কি পেলাম, সংখ্যালঘু মানুষজন কি পেলেন, তাদের এই তথাকথিত স্বাধীনতা সংগ্রামে কারা অংশগ্রহণ করলো, ওনাদের স্বাধীনতা সংগ্রামের স্লোগান কি ছিল? মন্দির ওয়াহি বানায়েঙ্গে। কার মন্দির? রামের। কেন কেন ওয়াহি বানায়েঙ্গে? কারণ হলো ওখানেই নাকি রাম জন্মগ্রহণ করেছিল, তাই। তার জন্য কি করতে হবে? বাবরি মসজিদ ভাঙতে হবে। তাহলে দাঁড়ালো স্বাধীনতা সংগ্রামে দেশের মুসলমান, খ্রিস্টান, শিখ, পার্সি, জৈন, বুদ্ধরা বাদ, কারণ তারা খামোখা রামের মন্দির বানাতে যাবেন কেন? বাদ বৈষ্ণবরাও, কারণ তারা রামের পূজারী নন। বাদ নাস্তিকরা, স্বাভাবিক কারণে। বাদ সেই সমস্ত হিন্দুরা যারা ঘরে পুজো পাঠ করেন কিন্তু মন্দির বানানোর জন্য মসজিদ ভাঙতে হবে এমন আজগুবি অসভ্য ধারণায় বিশ্বাস রাখেন না। তার মানে দেশের 2/3 মানুষ বাদ পড়লেন এই সংগ্রাম থেকে। তারপরেও প্রচুর মানুষ তারা গেলেন, মসজিদ ভাঙা হলো, তারপর মন্দিরের ভূমি পূজন হলো, স্বয়ং প্রধানমন্ত্রী পারিজাত বৃক্ষরোপণ করে শুরুয়াত করলেন। বিজেপির ভাষায় স্বাধীনতা সংগ্রাম নাকি পূর্ণতা পেল। বেশ, তারপর এই তথাকথিত দ্বিতীয় স্বাধীনতা সংগ্রামে আমরা কি পেলাম? প্রত্যেকের শিক্ষা, স্বাস্থ্য, চাকরি। স্বাধীনতা সংগ্রাম সম্পূর্ণতা পেল। অর্থনীতি ধুঁকছে, বৈষম্য আকাশ ছোঁয়া, বেকারিতার রেকর্ড চড়োয়, শিল্পে মন্দা, মূল্যবৃদ্ধি রকেট গতিতে ওপরের দিকে। কোন স্বাধীনতার পূর্ণতা? কাদের স্বাধীনতা? প্রতিদিন 87 জনের ধর্ষিত হবার স্বাধীনতা, কৃষকদের আত্মহত্যা করার স্বাধীনতা। আজকেও কৃষকরা দিল্লি বর্ডারে লড়ছে, তাদেরকে জেলে পোড়া হচ্ছে। আর ওই 47 সালের স্বাধীনতা, যে স্বাধীনতার জন্য এই মোদি শাহ যোগীদের পূর্বসূরীরা কি করেছিলেন? আমাদের দেশ স্বাধীন হয়েছিল 47-এ, তারা কি করেছিলেন? কোন লড়াইটা লড়েছিলেন? অনেকেই বলেন দ্বিজাতি তত্ত্বের ধারণা মুসলমানদের জন্য পাকিস্তান আর হিন্দুদের জন্য হিন্দুস্তান নাকি মোহাম্মদ আলী জিন্নার ধারণা, তার মাথা থেকে নাকি এই কথাগুলো বের হয়েছিল। ভুল বলেন তারা, ভুল জানেন তারা। জিন্না নয়, সাভারকর। হ্যাঁ, ওই বীর, নিজেই নিজেকে বীর বলে সাভারকর, ওই হিন্দু জাতীয়তাবাদী সাভারকর সর্বপ্রথম এই দ্বিজাতি তত্ত্বের অবতারণা করেন। তিনিই জানিয়ে দেন হিন্দু আর মুসলমান দুটো আলাদা জাতি, তারা একসঙ্গে থাকতে পারবে না। যে কথা আদিত্যনাথ যোগী তার প্রত্যেকটা নির্বাচনী ভাষণে সাফ জানিয়ে দেন। সেই সাভারকারের হিন্দু মহাসভা, হেডগাঁওকারের, গোলওয়ালকারের RSS স্বাধীনতা সংগ্রামের কোন লড়াইটা লড়েছিল, কাদের বিরোধিতা করেছিল? জুলাই 1, 1909 মদনলাল ধিংড়া ইন্ডিয়া অফিস লন্ডনে গুলি করে হত্যা করলেন স্যার উইলিয়াম কার্জনকে। ডিসেম্বর 29, 1909 অনন্ত কানহের গুলি করে মারলেন নাসিকের জেলা ম্যাজিস্ট্রেট ATM জ্যাকসনকে। জ্যাকসন একটা থিয়েটার হলে বসে মারাঠি নাটক সারদা দেখছিলেন।
দুটো ক্ষেত্রেই অস্ত্র যোগান দেওয়ার অভিযোগে গ্রেপ্তার হলেন বিনায়ক দামোদর সাভারকর। তখনও পর্যন্ত তিনি বিপ্লবী। তখনও তিনি লিখছেন, দেশের প্রথম স্বাধীনতা সংগ্রাম হচ্ছে গিয়ে আমাদের দেশের প্রথম স্বাধীনতা সংগ্রাম হিসেবে তুলে ধরছেন সিপাহী বিদ্রোহকে। সেই সিপাহী বিদ্রোহ যেখানে যার মাথায় যারা আমাদের দেশের মোগল সম্রাটকে বসানো হয়েছে, বাহাদুর শাহকে ওপরে বসানো হয়েছিল, তিনি তখনও পর্যন্ত বলছেন এটাই হচ্ছে গিয়ে আমাদের দেশের প্রথম স্বাধীনতা সংগ্রাম। তখনও পর্যন্ত তিনি বিপ্লবী। বিচারের রায়ে দোষী সাব্যস্ত হলেন, দুটো টার্মে 50 বছরের জেল এবং কালাপানি পার করে আন্দামানে পাঠানোর সাজা দেওয়া হলো। ব্যাস, তিনি আন্দামানে পৌঁছলেন 4 জুলাই 1991। বিপ্লবী আনার ইতি। কিছুদিনের মধ্যেই তিনি ইংরেজদের কাছে মুচলেকা দিতে শুরু করলেন, ক্ষমা চাইতে শুরু করলেন। তার চিঠির ভাষা খুব পরিষ্কার, খুব পরিষ্কার, আর কোনোদিনও হবে না, যে কোনো শর্তে আমার মুক্তি চাই। ওই সময় জেলে ছিলেন বিপ্লবী ত্রৈলোক্যনাথ চক্রবর্তী। তিনি লিখছেন যে সাভারকর এমনকি ব্রিটিশ জেলারদের অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদেও সামিল হতেন না। কি লিখলেন তিনি ব্রিটিশদের? The mighty alone can afford to be merciful, and therefore where else can the prodigal son return but to the parental doors of the government? আহা, তিনি ফিরতে চান সরকারের পদতলে। এর বদলে তিনি জানালেন ব্রিটিশরা যেভাবে চাইবে সেভাবে সাহায্য করবেন। তিনি বললেন তাকে ক্ষমা দেওয়া হলে all those misled young men in India and abroad who were once looking up to me as their guide will seek lesson from it. মানে তিনি তো আত্মসমর্পণ করেছেনই, তিনি তো ক্ষমা চাইছেনই, তিনি তো পা ধরছেনই, বাকিদের দায়িত্বও নিচ্ছিলেন তিনি। জেল থেকে মুক্তি পেয়ে সাভারকারের একটা কাজ ছিল, তা হলো মুসলমানদের বিরোধিতা করা, ইংরেজদের সাহায্য করা। এই সাভারকার গান্ধী হত্যার দায়ে গ্রেপ্তার হয়েছিলেন এবং গ্রেপ্তার হবার আবার কদিন পরেই আবার মুচলেকা। 30শে জানুয়ারি গান্ধীকে হত্যা করা হলো। 17 দিন পরে সাভারকার বোম্বে পুলিশ কমিশনারকে চিঠি লিখে জানালেন, I shall refrain from taking part in any communal or political activity for any period the government may require in cause I am released on that condition. In case I am released on that condition. মানে আবার মুচলেকা, মুচলেকা বীর, যখনই ধরা পড়েন তখনই মুচলেকা দেন। যখন গডসে কেবল স্বীকার করছেন না, তিনি কাঠগড়ায় দাঁড়িয়ে বলছেন কেন কোন কারণে তিনি গান্ধীজিকে হত্যা করলেন, অন্তত সেইটুকু মনের জোর তার ছিল। ঠিক সেই সময় তার মেন্টার, তার গুরুদেব, হিন্দুত্ববাদের প্রবক্তা সাভারকার মুচলেকা দিয়ে সরে যাচ্ছেন। প্রমাণের অভাবে তিনি ছাড়া পেয়েছিলেন বা তাকে ছেড়ে দেওয়া হয়েছিল, কিন্তু জেলের মধ্যে গডসে বা অন্যদের সঙ্গে তিনি কথাও বলতেন না। গডসে এই জন্য দুঃখ পেয়েছিলেন, সে কথা বলেও ছিলেন। এই হলো বিজেপির স্বাধীনতা সংগ্রাম।
ভারত ছাড়ো আন্দোলনের সময় আরএসএস সরাসরি তার বিরোধিতা করেছিল, তার সদস্যদের চিঠি লিখে জানিয়েছিল যাতে তারা ব্রিটিশদের সহযোগিতা করে, ব্রিটিশদের সহযোগিতা করে। আরএসএস এর সদস্যরা তা করেও ছিল। এই বাংলায় শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় ব্রিটিশদের চিঠি লিখে কিভাবে ওই ভারত ছাড়ো আন্দোলনকে দমন করা যায় তার উপায় বাতলেছিলেন। যখন মেদিনীপুরের স্বাধীন সরকার তৈরি হচ্ছে, তাম্রলিপ্ত সরকার তৈরি হচ্ছে, গান্ধী বুড়ি গুলি খেয়ে মারা গেছেন, সেই সময় আরএসএস তার বিরোধিতা খালি করছে না, কিভাবে বিপ্লবীদের ধরিয়ে দেওয়া যায়, ওই যারা স্বাধীন সরকার তৈরি করার কাজ করছে তাদেরকে ধরিয়ে দেওয়া যায় তার কাজ করছেন। সেই তাম্রলিপ্ত থেকে শুভেন্দু অধিকারী বিজেপির কথা বলেন, কমিউনাল কথা বলেন। তিনি তখন বাংলার মন্ত্রিসভার অন্যতম মন্ত্রী ওই শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, তিনি বলছেন কিভাবে কি করা যায়, কিভাবে আটকানো যায়। ওদিকে অটল বিহারী বাজপেয়ী ব্রিটিশদের কাছে মুচলেকা দিয়েছিলেন, জানিয়েছিলেন যারা আন্দোলনে জড়িত তাদের চিহ্নিত করে দেবেন। সে চিঠিও মহাফেজখানায় রাখা আছে এবং মজার কথা তিনি তা স্বীকারও করেছেন। অন্তত এটুকু তার মন আছে যে তিনি স্বীকার করেছেন যে হ্যাঁ, আমি ওটা লিখেছিলাম, ভয় পেয়ে লিখেছিলাম, ভয় পেয়ে যান এনারা। দেশের স্বাধীনতা আন্দোলনে এই ছিল আরএসএস হিন্দু মহাসভার অবদান। আরএসএস বা হিন্দু মহাসভার একজনও স্বাধীনতা আন্দোলনে অংশ নেননি, ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে জেলে যাননি। যিনি গিয়েছিলেন তিনি জেল থেকে বেরোনোর জন্য মুচলেকা দিয়েছিলেন 7-7 বার। সেই আরএসএস এর রাজনৈতিক দলের নেতারা বলছেন এটা স্বাধীনতা দ্বিতীয় সংগ্রাম, প্রথম সংগ্রামের বিশ্বাসঘাতকরা, শুনলে হাসি পায়। আমাদের স্বাধীনতা সংগ্রামের শেষে 1947 15ই আগস্ট দেশ স্বাধীন হলো। আমরা কি পেলাম? পেলাম এক সংবিধান যা প্রত্যেক নাগরিকের মৌলিক অধিকার লিপিবদ্ধ করেছে, যা প্রত্যেক নাগরিকের ভোটাধিকার সুনিশ্চিত করেছে। পেয়েছি নিজেদের ভোটে নির্বাচিত সরকার, যেখানে আমাদের প্রতিনিধিরা দেশের বিভিন্ন প্রকল্প ঘোষণা করছেন, দেশে এক বিরাট কৃষি বিপ্লব হয়েছে, শিক্ষা, স্বাস্থ্য, শিল্পক্ষেত্রে অগ্রগতি হচ্ছে। এগুলো আমাদের স্বাধীনতার প্রাপ্তি। অনেক কিছু হয়নি, অনেক কিছু হয়নি, আজও দারিদ্র্য আছে, চূড়ান্ত দারিদ্র্য আছে, অশিক্ষা আছে, স্বাস্থ্যের অধিকার এখনো সবার জোটেনি, কিন্তু তার জন্য লড়াইও চলছে, সেটাও স্বাধীনতার ফসল, সেই লড়াইয়ের অধিকার যতই খর্বিত হোক, রাজনৈতিক স্বাধীনতা দিয়ে আমাদের অনেক প্রাপ্তির উৎসস্থল। এই সংবিধান আমাদের ধর্ম, লিঙ্গ, জাত নির্বিশেষে সমানতার অধিকার এনে দিয়েছে, স্বাধীনতা এসেছে। না পাওয়ার তালিকা অনেক বড়, তার জন্য লড়াই করতে হবে, আন্দোলন করতে হবে, প্রয়োজনে জেলে যেতে হবে, মার খেতে হবে। কিন্তু আজ যে সরকার এসেছে, যে দল আমাদের রাষ্ট্র সমাজকে বিষিয়ে দিতে চাইছে, তাদের বিরুদ্ধে লড়াইটা আজ হয়ে উঠেছে প্রধান কাজ।
সেটাই হবে আর এক স্বাধীনতার আন্দোলন, আজাদি সে ভুকমারি, সেটাই আজাদির লড়াই। ভুকমারি সে আজাদি, মনুবাদ সে আজাদি, পুঁজিবাদ সে আজাদি, জান সে প্যারি আজাদি, বিনা ডর কে আজাদি, সামন্তবাদ সে আজাদি, গরিবি সে আজাদি। সে লড়াইয়ের মধ্যেই আজ আমরা অবাক হয়ে দেখছি সেই সরকার, আরএসএস বিজেপির সরকার, শুভেন্দু অধিকারী থেকে সুকান্ত মজুমদার বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর অত্যাচারের খবরে কেঁদে আকুল। যারা এদেশের সংখ্যালঘুদের প্রতিটা মুহূর্তে আতঙ্কের মধ্যে রেখেছেন, যারা এদেশের সংখ্যালঘুদের দ্বিতীয় শ্রেণীর নাগরিক বানানোর স্বপ্ন দেখেন, সেই তারা পড়শি দেশের সংখ্যালঘুদের অত্যাচার নিয়ে যখন কাঁদেন, তখন প্রত্যেককে জনে জনে ডেকে বলতে হবে এই 6 ডিসেম্বর আজকে তাদের বিশ্বাসঘাতকতার ইতিহাসের কথা, আরএসএস বিজেপির হিন্দু রাষ্ট্র তৈরি করার গোপন ষড়যন্ত্রের কথা, সেটাই আজকে সব থেকে বড় জরুরি কাজ। ঠিক সেই সময় বাংলাদেশেও হিন্দু এবং মুসলমান মৌলবাদী শক্তি সক্রিয়, কারণ এরা একে অন্যকে ছাড়া বড় হতেই পারে না, বেড়ে উঠতেই পারে না। তাই সেখানকার আপামর খেটে খাওয়া মানুষ চিন্তায় থাকে। আমাদের দেশে শ্রমিক, কৃষক ধর্ম নির্বিশেষে শোষিত হয়। দুদেশের কান্না, ঘাম আর শ্রমের কাহিনী তো এক। সেখানে প্রত্যেক মানুষের এক সুন্দর জীবন, প্রত্যেক শিশুর মুখে গরম ভাত এখনো স্বপ্ন, এখনো অধরা। তা পেতে হলে এই মৌলবাদীদের, প্রত্যেক মৌলবাদীদের চিহ্নিত করতে হবে। ধর্ম থাকুক হৃদয়ে, তা যেন বিচার বুদ্ধিকে গ্রাস না করে, তা যেন বিচার বুদ্ধিকে খেয়ে না ফেলে। আর 6 ডিসেম্বর সেই কথা বারবার করে মানুষকে বলতে হবে। ভাবুন, ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই শেষ করছি। নমস্কার।